বিএনপি এখনও ইউনূস সরকারের ওপর আস্থা রাখে। আস্থার জায়গাটি দুর্বল করার দায়িত্ব কোনোভাবেই অন্তর্বর্তী সরকারের নয়। সকালে পটুয়াখালী সদর উপজেলার ছোট বিঘাই ইউনিয়নের মাঠে আয়োজিত সমাবেশে একথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, নদীবন্দর ও সমুদ্র বন্দর ক্রমান্বয়ে বিদেশিদের হাতে গেলে দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তৈরি হয়। তার মতে, ভারতের আদানির সাথে বিদ্যুৎ নিয়ে যে চুক্তি হয়েছে সেটি দেশের স্বার্থে নয়, শেখ হাসিনার নিজের স্বার্থে করেছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান পটুয়াখালীর সদর উপজেলার বিঘাইঘাট স্কুল সংলগ্ন আবাসিক প্রকল্পে বসবাসরত আব্দুল গনির পাশে দাঁড়াতে সংশ্লিষ্ট পরিবারটির সাথে দেখা করতে যায় আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল।
শেখ হাসিনা চুক্তির শর্তগুলা বাংলাদেশের মানুষকে জানাতেন না। এখন যদি সেই পরিস্থিতি চলে আসে, চট্টগ্রাম বন্দর নাকি বিদেশি অপারেটরদের অপারেটরদের হাতে দেওয়া হয়, কাদেরকে দিবেন? আচ্ছা, তার সেটা না হয় জানলাম, সেই কিভাবে সেই শর্তগুলো দেওয়া হবে এটাও তো মানুষ জানে। আর এই সমস্ত বন্দর, নদী বন্দর, সমুদ্র বন্দর যদি ক্রমান্বয়ে বিদেশিদের হাতে যেতে থাকে, তাহলেও তো এটা নিরাপত্তার প্রশ্ন, তাহলেও তো এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন।